শিশুদের কাদের সাথে মিশতে দেওয়া উচিত নয়। শিশুরা কার সাথে মিশছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সারা জীবন এর প্রভাব থাকে। তাই এই ব্যাপারে সাবধান থাকা উচিত। অভিজ্ঞতা থেকে আমি নিজের সাত ধরনের মানুষের কথা বললাম। বলে রাখা ভালো, এসব ত্রুটি আমাদের অনেকের কম বেশি আছে, তাই আমি গড়পড়তা সবার কথা বলছি না। স্বভাবগতভাবে যাদের এই ত্রুটিগুলো গভীরভাবে আছে তাদের কথা বলছি। এক, স্বভাবগত অভদ্র। ভদ্রতা এমন একটা গুণ যা শিশু বিকাশের সাথে সাথে গড়ে ওঠে। প্রাপ্তবয়স্ক হলে চাইলেই এ গুণ আয়ত্ত করা যায় না, এটি দীর্ঘদিনের ফসল। শিশুরা চারপাশের মানুষ ও পরিবেশ থেকে এই গুণ অর্জন করে। তারা যদি অভদ্র মানুষের সাথে মিশে তবে সহজে ভদ্রতা শিখবে না, কারণ সে বড়ই হয়েছে অভদ্র আচরণ দেখে। ভদ্রতা তার মগজের কোষে জায়গা পাবে কোত্থেকে? দুই, স্বভাবগত নেতিবাচক। এরা সারাক্ষণ নেগেটিভ কথা বলে শিশুদের মনোবল গড়ে ওঠার দরজা বন্ধ করে দেয়। এ ধরনের মানুষের প্রভাবে শিশুদের পক্ষে ইতিবাচক চিন্তা করা কঠিন হয়ে ওঠে। জীবনের প্রতি জন্ম নেয় বিতৃষ্ণা। এই বিতৃষ্ণা সারা জীবন তাদের তাড়িয়ে বেড়ায়। তিন, স্বভাবগত বদরাগী। এ ধরনের সঙ্গ বাচ্চাদের দুটো ক্ষতি করে। এক নম্বর হল তারা তাদের দ্বারা প্রভাবিত হয়ে বদরাগী হয়ে ওঠে। দু নম্বর হল রাগী মানুষের ক্ষিপ্ত আচরণ শিশুদের মধ্যে ভীতি তৈরি করে, যা তারা পরবর্তী জীবনে সহজে কাটিয়ে উঠতে পারে না। মাঝে মাঝে রাগারাগি আমরা সবাই করি, এখানে অতি বদরাগীদের কথা বলা হয়েছে। চার, স্বভাবগত হতাশাবাদী। হতাশাবাদী মানুষ শুধু শিশুদের আত্মবিশ্বাস গুঁড়ো গুঁড়ো করে দেয়, তাদের ভরসার আলো নিভিয়ে দেয়। এদের আশেপাশে থাকা শিশুরা ভাবতে শুরু করে তাদের দ্বারা কিছুই সম্ভব নয়। শিশুদের আত্মবিশ্বাস গড়ে তুলতে চাইলে হতাশাবাদীদের কাছ থেকে দূরে রাখা উচিত। পাঁচ, স্বভাবগত মিথ্যাবাদী। মিথ্যাবাদীকে এমনকি তার সন্তানেরাও বিশ্বাস করে না। আমরা নিশ্চয়ই চাইব না আমাদের বাচ্চারা মিথ্যা বলা শিখুক, তাই তাদের মিথ্যাবাদীদের কাছ থেকে দূরে রাখুন, নয়তো সত্যের উজ্জ্বল আলো তারা আবিষ্কার করতে পারবে না। ছয়, নেশাসক্ত। খবরদার, নেশাসক্তদের কোনো তাল্লয় নেই, ভাষার ঠিক নেই, আচরণের ঠিক নেই। শিশুরা এদের আশেপাশে থাকে তাদের মস্তিষ্ক ঘুণে পোকায় খাবে। সাত, কুসংস্কার আচ্ছন্ন। এ ধরনের লোকজন শিশুদের যুক্তিবাদী হতে বাধা দেয়। তারা মুক্ত চিন্তা করতে পারে না। শিশু মনে চিন্তা করার, যুক্তি খোঁজার উন্মেষ না ঘটলে তা বাকি জীবনে ঘটার সম্ভাবনা খুব কম। আপনি যদি চান আপনার সন্তান কুসংস্কার মুক্ত হয়ে দুনিয়া আবিষ্কার করুক, তাহলে এদের কাছ থেকে তাদের দূরে রাখুন। উপরে বর্ণিত মানুষগুলো থেকে শিশুদের দূরে রাখা সবসময় সম্ভব না, কিন্তু যত দূর সম্ভব দূরে রাখুন। এক মুহূর্ত দূরে রাখতে পারলেও অনেক লাভ, সে লাভের দাম কোহিনূর হীরার চাইতেও বেশি। ত্রিশের পর মেয়েরা দুধারি ছুরি, যেতেও কাটে আসতেও কাটে, অসাধু সাবধান।
ত্রিশের পর মেয়েরা সুপার ম্যাচিওর হয়। ত্রিশের পর মেয়েরা নিজেকে ভালোবাসতে শেখে। ত্রিশের পর মেয়েদেরকে আর ন্যাকা ন্যাকা আবেগ দিয়ে ভাসানো যায় না। ত্রিশের পর মেয়েরা নিজেকে গোছায়। ত্রিশের পর মেয়েদের মেকআপ স্কিল নিজের মুখে এবং সম্পর্কে আসে। ত্রিশের পর মেয়েরা কেরিয়ারে এগিয়ে যায়। ত্রিশের পর মেয়েরা নিজেকে ফিট রাখে। ত্রিশের পর মেয়েরা জীবনের প্রায়োরিটি শেখে। ত্রিশের পর মেয়েরা আবেগকে ফিল্টার করতে শেখে। ত্রিশের পর মেয়েরা না বলতে শেখে। জীবন থেকে কি এবং কাকে এক্সট্রা মেয়েদের মতো ঝরিয়ে ফেলতে হবে মেয়েরা শিখে যায়, আর কাকে সুগন্ধি সাবানের মতো গায়ে মাখতে হবে মেয়েরা জেনে যায়। ত্রিশের পর মেয়েরা মেয়ে থেকে মানুষ হতে শেখে। আমার চোখে ত্রিশের পর মেয়েরা বেশি সুন্দর, সহজ এবং বেশি অ্যাট্রাকটিভ। ত্রিশের পর মেয়েরা জানে এবং বোঝে তারা কতটা গুরুত্বপূর্ণ। যে সুন্দর নিজে নিজে সৌন্দর্য এবং মূল্য বুঝতে শেখে, নিজেকে প্রোটেক্ট করতে শেখে, সে বড় বেশি সুন্দর। প্লিজ পুরনো চিন্তা শ্যাওলা পড়া দড়ি দিয়ে মেয়েদের বাঁধবেন না। বয়সের বোঝা চাপিয়ে তাদেরকে দাবানোর চেষ্টা করবেন না।